নমস্কার বন্ধুরা, আজকে চর্চা করব সিংহ রাশির ওপর। দেখুন, 20 আগস্ট থেকে 28শে নভেম্বর পর্যন্ত দেবগুরু বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করে মঙ্গলের নক্ষত্র মৃগশিরা নক্ষত্রে যে ট্রানজিট করছে, এখানে আপনারা কি ফলাফল পাবেন আর কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে সেই নিয়ে আজকে চর্চা করব। তো শুরুতেই বলে রাখি, যারা চ্যানেলটিতে প্রথমবার এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওগুলি আপডেট পেতে থাকবেন। দেখুন, বর্তমানে আপনার রাশি থেকে বৃহস্পতি দশম ঘরে অবস্থান করছে এবং পঞ্চম দৃষ্টি পড়ছে দ্বিতীয় ঘরে, সপ্তম দৃষ্টি পড়ছে চতুর্থ ঘরে এবং নবম দৃষ্টি পড়ছে আপনার ষষ্ঠ ঘরে। তো এখানে কি ফলাফল পাবেন সেটা নিয়ে আজকে সংক্ষিপ্তভাবে আলোচনা করব। তো চলুন চলে যাই মূল ভিডিওতে। দেখুন, দশম ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থানে সবার প্রথমে কী হবে, এই মঙ্গলের নক্ষত্রে আবার দেবগুরু দশমেতে আপনার কাজের ক্ষেত্রে একটা অভূতপূর্ব এনার্জি আপনি দেখতে পাবেন। বিশেষ করে সরকারি ক্ষেত্রে যদি কোনো রকম কাগজপত্র কিছু আটকে থাকে বা সরকারি ব্যাংকে যদি লোনের জন্য আবেদন করে থাকেন, আপনাদেরকে বলবো এটাই হলো আপনাদের মোক্ষম সময়, পুরোপুরি চেষ্টাটা লাগিয়ে দিন। এখানে আপনার 100% কিন্তু আপনার সমস্ত আটকে থাকা কাজ বেরিয়ে যাবে। যাদের প্রমোশন আটকে গেছে তাদের কিন্তু এই সময় বিশেষ করে প্রত্যেক মঙ্গলবার কোনো বজরংবলীর মন্দিরে যে দুটি কলা দিয়ে পুজো দিয়ে আসুন, আপনার কিন্তু কাজের ক্ষেত্রে প্রমোশনের যে বাধা আছে সব কিছু পেরিয়ে যাবে, আপনি কিন্তু প্রমোশন পাবেনই পাবেন। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, কাজের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে আপনার জুনিয়ররা আপনার কথা মতো আপনার ইচ্ছা মতো অনেক সময় আপনার ফল দেখাতে পারবে না, সেই কারণে আপনি উত্তেজিত হয়ে তাদের ওপর কিন্তু দু চার কথা শুনিয়ে দেওয়ার প্রবণতা থাকবে। সেই কারণে কিন্তু আপনার এবং আপনার কলিগদের সঙ্গে বা আপনার জুনিয়র কর্মচারীদের সঙ্গে কিন্তু আপনাদের একটা মনোমালিন্য হওয়ার একটা যোগ তৈরি হয়ে আছে। এরপর দেখুন, পঞ্চম দৃষ্টি দ্বিতীয় ঘরে পড়ার কারণে আপনাদের কিন্তু অর্থ সঞ্চয়ের প্রবণতা থাকবে। আপনাদের বারবার কিন্তু আপনার মাথার মধ্যে চলতে থাকবে কী করে টাকা পয়সা সেভিংস করতে হবে, অনেক খরচ হয়ে গেল, আর এরকম না, এরপর তো কিছু ভবিষ্যতের জন্য ভাবতে হবে, এরকম আপনার চিন্তাভাবনা চলবে এবং আপনি সঞ্চয়ও করবেন। কিন্তু একটা বিষয় খেয়াল রাখবেন, যদি আপনার কোনো রকম অ্যাডিকশান থেকে থাকে, সেটা আপনার ধূমপান মদ্যপান অ্যাডিকশান হতে পারে, আপনার টিভি সিরিয়ালের অ্যাডিকশান থেকে থাকতে পারে, মোবাইলে ব্রাউজিং গেমিংয়ের অ্যাডিকশান থেকে থাকতে পারে, এই সমস্ত রকম যদি আপনার কোনো না কোনো একটা যদি অ্যাডিকশান থেকে থাকে তাহলে কিন্তু অর্থ সঞ্চয় বিরাট বড় একটা প্রবণতা পড়বে। কারণ মঙ্গলের নক্ষত্রে এই সমস্ত অ্যাডিকশান থেকে বেরিয়ে এসে কাজ করাটাকেই একদম বোঝায়। এই বিশেষ করে মৃগশিরা নক্ষত্রে আপনাদের যত রকম এই অ্যাডিকশান, বিশেষ করে আবার বৃহস্পতিবার আর মঙ্গলবার যদি আপনি আমিষ জাতীয় খাবার খান তাহলে কিন্তু শুধুমাত্র ধন সঞ্চয় প্রভাব পড়বে তা নয়, আপনার আত্মীয় স্বজন পরিবার পরিজনের সঙ্গে ছোটোখাটো বিষয়ে দেখবেন আপনার নিজের কটু বাক্যের জন্য তাদের সঙ্গে কিন্তু একটু সমস্যা বাড়বে, মনোমালিন্য একটু হবেই, সবটাই কিন্তু দায়ী হবেন আপনি নিজে, আপনার কঠোর বাণীর জন্য এই সমস্যাটা কিন্তু দেখা যাবে। এরপর দেখুন, যাদের চোখের সমস্যায় ভুগছেন, জিভ গলার সমস্যায় ভুগছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু অক্টোবরের পর থেকে কিন্তু ধীরে ধীরে ওই সমস্ত সমস্যা থেকে মুক্তি পাবেন।
যাদের প্রতিবেশীর দ্বারা পীড়িত আছেন, যেহেতু ষষ্ঠ ঘরে আপনার দৃষ্টি পড়ছে, সেক্ষেত্রে আপনি কিন্তু সমস্ত শত্রুদের ওপর বিজয় লাভ করবেন। শুধু প্রতিবেশী বলবো না, আপনার যদি কোনো গুপ্ত শত্রু থেকে থাকে বা আপনার প্রত্যক্ষ যদি কোনো প্রতিবেশী যদি কোর্ট কেস কাছারি করে থাকে এবং আপনি যদি নির্দোষ হয়ে থাকেন, এই সময়টিতে আপনি অপরাজিতা স্তোত্র পাঠ করবেন, তাহলে কিন্তু এই সমস্ত সমস্যা থেকে বেরিয়ে যাবেন। সকাল বা সন্ধেবেলা বা বিশেষ করে যদি পারেন দুই সময় অপরাজিতা স্তোত্র ইউটিউবে বা আপনি যে কোনো ওয়েবসাইটে পেয়ে যাবেন, ওখান থেকে নিয়ে আপনি কিন্তু একবার করে পাঠ করবেন। এরপর দেখুন, যদি আপনার কোনো রকম জায়গায় কোনো লোন নিয়ে ফেসে গেছেন, আপনি কোনো রকমভাবে কিস্তি দিতে পারছেন না, কোনো রকমভাবে কিছু শোধ করতে পারছেন না, চেষ্টা করছেন, আপনার কাছে কোনো রাস্তাই দেখতে পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনাদেরকে একটাই কথা বলবো, এই সমস্ত সমস্যা থেকে আপনার মঙ্গলের স্তোত্র পাঠ করুন। ওই ঋণমোচন যে মঙ্গল স্তোত্র আছে সেটাও ইউটিউবে পাঠ পেয়ে যাবেন, সেটা নিত্য 11 বার পাঠ করুন। তবে আপনার জন্মছকে যদি মাঙ্গলিক হয়ে থাকেন এবং মঙ্গল বিশেষ করে যদি অষ্টম দ্বাদশে বা তৃতীয় ঘরে অবস্থান করে থাকে, সেদিক থেকে কিন্তু কোনো জ্যোতিষীর পরামর্শ নেই পাঠ করবেন। এছাড়াও আপনাদের যাদের ছোটোখাটো শারীরিক সমস্যা নিয়ে সমস্যা দেখা যাচ্ছে, ছোটোখাটো শারীরিক, সেইগুলো কিন্তু আপনার অক্টোবরের শেষ দিক থেকে বা অক্টোবরের মাঝামাঝি সময় থেকে কিন্তু আপনি ধীরে ধীরে মুক্তি পেয়ে যাবেন। যারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছেন, এই যে 20 আগস্ট থেকে 28শে নভেম্বর পর্যন্ত এই পুরো সময়টার মধ্যে যদি আপনার কোনো এক্সাম হওয়ার যোগ থাকে বা আপনি যদি দেখবেন একটা জিনিস বিষয় খেয়াল রাখবেন, আপনি যতটুকু প্রিপারেশান করছেন তার থেকে কিন্তু বেটার রেজাল্ট এই সময় করবেন। আপনি চাকরি পাবেন কি পাবেন না সেটা আপনার কম্পিটিশানের উপর ডিপেন্ড করছে, আপনার প্রিপারেশনের উপর ডিপেন্ড করছেন। তার পাশাপাশি আপনার জন্মছক দেখেই বলা যায়, শুধুমাত্র একটা রাশির উপর থেকে বলা যায় না আপনি কি এই সময় চাকরি পাবেন কি পাবেন না। এরপর দেখুন, আপনার ওই কোর্ট কেসের দিক থেকে যেমন অপরাজিতা স্তোত্রম বললাম, কিন্তু যদি মানহানিমূলক বিষয়ক ঘটনা ঘটে থাকে সেক্ষেত্রেও আপনি কিন্তু দেবগুরু বৃহস্পতিবারে আপনি নিরামিষ পালন করুন, তাহলে কিন্তু এই সমস্ত সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন। যদি পারেন আবার বৃহস্পতিদেবের যদি উপবাস রাখতে পারেন প্রত্যেক বৃহস্পতিবার, তাহলে তো আরও বেটার ফল পাবেন। এরপর কি, চতুর্থ ঘরে দৃষ্টি পড়ার কারণে আপনাদের কিন্তু এই সময় কোনো না কোনো বাড়ি তৈরি করতে পারেন, বা যদি আপনি বাড়ি তৈরি করছিলেন কোনো রকম রাহুর সমস্যার কারণে যদি সেই সমস্ত আটকে যায়, আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, ভূমি পূজনের সময় দেখবেন একটা লাল কাপড়ে মুড়ে জবকে বেঁধে ইটের মধ্যে চাপা দিয়ে রাখা থাকে। যদি আপনার বাড়ি তৈরির সময় ভূমি পূজনে এই প্রসেস না করা থাকে, তাহলে বাড়ি তৈরিতে বারবার সমস্যা আসতে পারে। তো সেই ক্ষেত্রে এই প্রসেসটিও আপনি ফলো করতে পারেন, এই রেমেডি। এখানেও কিন্তু বাড়ি তৈরির যা কিছু সমস্যা আসছে সেগুলো কিন্তু বেরিয়ে যাবেন। নতুন বাহন ক্রয়ের কিন্তু এই সময়টিতে যোগ আছে, শুধু বাহন প্রাপ্তি না, তার পাশাপাশি কিছু অচল সম্পত্তি প্রাপ্তিও যোগ আছে। আবার হতে পারে কোনো আপনার কোনো পৈতৃক সম্পত্তি পাশাপাশি কোনো ব্যক্তি তার কোনো সন্তান নেই, হয়তো আপনাকেই সব কিছু দিয়ে গেল, এরকমও কিন্তু একটা যোগ তৈরি হয়ে আছে এই 20 আগস্ট থেকে 28শে নভেম্বর পর্যন্ত। যারা হার্টের সমস্যায় ভুগছেন, লাংসের সমস্যায় ভুগছেন, তাদের ক্ষেত্রে অক্টোবরের মাঝামাঝি বা অক্টোবরের পর থেকে কিন্তু ধীরে ধীরে আরাম পেতে শুরু করবেন। মায়ের জন্য সেরকম কোনো কিছু সমস্যা আসবে না, তবে তার স্বাস্থ্যের দিকে একটু বিশেষ নজর রাখতে হবে, মূলত রক্ত সম্বন্ধিত রোগ একটু ভুগতে পারে।
আর সেরকম আপনাদের দ্বিতীয় ঘরে আরেকটা বিষয় বলে রাখি, আপনাদের বাণীর দিকে তো কন্ট্রোল করতে হবে, তবে কিছু কিছু ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন এই পুরো সময়টির মধ্যে আপনার চোখের সামনে কিন্তু এই সময় তুলে ধরতে পারে কোন মানুষটি আপনার জন্য সত্যি উপকারে আসে, কোন মানুষটা আপনার বাস্তবে আপনার সামনে নাটক করছে, আপনার কোনো উপকারে নেই, এই রকম কিন্তু একটা পরিস্থিতি তৈরি করতে পারে। এখানেও বলো মাথা ঠান্ডা রাখবেন, কোনো রকম কোনো প্রতিক্রিয়া করবেন না, চুপচাপ দেখে যাবেন, নিজের মনে রেখে দেবেন। ওভারঅল এই ছিল আজকে সিংহ রাশির ওপর আলোচনা। আপনার পরিচিত যদি কোনো সিংহ রাশির জাতক জাতিকা থেকে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। যদি আপনি কনসাল্ট করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।